এটা দেখেন, এটা সবচেয়ে বেশি সেল হয় একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা হলো যে মনস্টারটা, ইয়াং জেনদের খুব পছন্দের, এটা দেখতে পাচ্ছেন, অনেকে ভেনম বলেন। গ্রাফিক্সের তো শেষ নাই রে ভাই, আরও দেখাই দেখেন অ্যারো স্টারের। যাদের ব্ল্যাক অ্যান্ড রেড ভালো লাগে দেখেন কত সুন্দর গ্রাফিক্স। আপনার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। হেলমেটগুলো খুবই সুন্দর সুন্দর গ্রাফিক্স করছে, লুকটা অনেক সুন্দর, অ্যারোডাইনামিক শেপ দিয়েছে, পাশাপাশি বাইজারটা কিন্তু লাইট স্মোকি, দেখবেন, দেখেন একদম শুরুতে বাইজার দেখাই দিলাম কতটা ক্লিয়ার দেখা যায়, ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন। পাশাপাশি এই একটা হেলমেট যে এই দামে আপনাদের সানভাইজার দিচ্ছে গাইস, অলমোস্ট 25 থেকে 26টা গ্রাফিক্স তাদের আছে। অনেকে আছেন গ্রাফিক্স নিয়ে একটু ভাবেন যে ভাই মনের মতো গ্রাফিক্স হয় না। সবচেয়ে বেশি গ্রাফিক্স নিয়ে যে হেলমেটটি কাজ করে সেই ব্র্যান্ডের নাম অ্যারো স্টার। ব্ল্যাক জ্যাকেট পরে আছি, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, I hope ভালো লাগবে, আর সাথে ব্ল্যাক বাইজর ভালো লাগছে। সার্টিফাইড করা, DOT, ISI, BSTI, মানে ট্রিপল সার্টিফিকেশন পেয়ে যাচ্ছেন। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসছি bahar vlogs পক্ষ থেকে, বাহার ভাই আপনাদের সাথে, আর আছে rubel auto-তে। rubel auto মানে কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের অথরাইজ শোরুম, যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের মনের মতো হেলমেটগুলো। সার্টিফাইড হেলমেট তো মাস্ট বি, পাশাপাশি এই ধরনের গিয়ার আইটেমগুলো অ্যাভেলেবেল রয়েছে। যেহেতু শীত চলে আসছে, জ্যাকেট লাগুক বা গ্লাভস লাগুক, সব পাবেন এক শোরুমে। আজকে দেখাবো আপনাদের বাজেট ফ্রেন্ডলি একটা হেলমেট, যে হেলমেটটা আপনাদের সবার পছন্দের একটি হেলমেট। বাট তার আগে লোকেশনটা বলে দিচ্ছি, যারা সরাসরি এসে ভিজিট করে শোরুম থেকে হেলমেট কিনতে যাচ্ছেন তারা চলে আসবেন মিরপুর 10 নম্বর ফলপট্টির মসজিদের গলিতে সোজা সামনে, দেওয়ান প্লাজার নিচতলায় 6 নম্বর দোকান rubel auto. আর যারা যাচ্ছেন যে একটু এভাবে ধরবেন দেখবেন, তাদের জন্য কিন্তু আমাদের বড় শোরুমটি রেডি করা হয়েছে rubel auto, তার একটু সামনে বড় বাড়ি মার্কেটের নিচতলায় rubel auto. এখানে আসলে সুবিধা কি, আপনি যে কোনো ব্র্যান্ডের হেলমেট নিজের হাতে এভাবে নিবেন, পরবেন, দেখবেন, ভালো লাগবে, নিয়ে যাবেন। সো গাইস, আর যারা ঢাকার বাইরে থেকে নিচ্ছেন টেনশন নাই, স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, ভিডিও থেকে যে হেলমেটটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, চলে যাবে আপনার ঠিকানা। সো আজকে শুরু করছি এমন একটি হেলমেট, যে হেলমেটটা সবার বাজেটের ভিতর বেস্ট একটা হেলমেট। তো ফার্স্ট অফ একটা কথা বলি, অনেকে আছেন গ্রাফিক্স নিয়ে একটু ভাবেন যে ভাই মনের মতো গ্রাফিক্স হয় না। সবচেয়ে বেশি গ্রাফিক্স নিয়ে যে হেলমেটটি কাজ করে সেই ব্র্যান্ডের নাম অ্যারো স্টার। এত সুন্দর সুন্দর গ্রাফিক্স আছে, অলমোস্ট 25 থেকে 26টা গ্রাফিক্স তাদের আছে, আরও প্রতিনিয়ত বাড়াচ্ছে। সো এত গ্রাফিক্স আর কোথাও I hope কোন ব্র্যান্ড করছে না। আর আজকে যেহেতু বাহার ভাই আসছে, পাশাপাশি rubel auto-তে আসছে, অফার মাস্ট বি থাকবে আপনাদের জন্য। দামটা শুনলে ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, সো এই হেলমেটটা বাইকারদের পছন্দের বেশ কিছু কারণও কিন্তু আছে। যদি আমি বলি কি কারণ, ফার্স্ট অফ হেলমেটগুলো খুবই সুন্দর সুন্দর গ্রাফিক্স করছে, লুকটা অনেক সুন্দর, অ্যারোডাইনামিক শেপ দিয়েছে, পাশাপাশি বাইজারটা কিন্তু লাইট স্মোকি, দেখবেন, দেখেন একদম শুরুতে বাইজার দেখাই দিলাম কতটা ক্লিয়ার দেখা যায়। তারপর আপনার চোখে খুবই সমস্যা, চোখে একান্তই সমস্যা, খুব কষ্ট হয়, চেঞ্জ করে ক্লিয়ার বাইজার নিতে পারবেন। এখন এই হেলমেটটা ফার্স্ট অফ লুক মানে মানুষের পছন্দ কেন হয় বাইকারদের জন্য, সার্টিফাইড করা, DOT, ISI, BSTI মানে ট্রিপল সার্টিফিকেশন পেয়ে যাচ্ছেন। ওয়াশেবল প্যাডিং আছে গাইস, ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন। পাশাপাশি এই একটা হেলমেট যে এই দামে আপনাদের সানভাইজার দিচ্ছে গাইস, বুঝতে পারছেন? তার মানে সানভাইজার সহ কিন্তু আপনি একটা হেলমেট এখান থেকে পারচেস করতে পারতেছেন। এখন আসি এটার প্রাইসে, তার আগে কিছু গ্রাফিক্স দেখায়নি নাকি? যাদের ব্ল্যাক অ্যান্ড রেড ভালো লাগে দেখেন কত সুন্দর গ্রাফিক্স। আপনার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা স্ক্রিন নাম্বারে অর্ডার করে দিবেন। আজকে গ্রাফিক্স, এত গ্রাফিক্স দেখাবো, আশা করি মন ভালো মানে ভরে যাবে যে এত সুন্দর সুন্দর গ্রাফিক্স যা চাচ্ছেন তা মনে হয় আজকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, দেখেন শুধু ব্ল্যাক অ্যান্ড গ্রেরই কতগুলো গ্রাফিক্স আছে, কল্পনা করা যায়, মাথা নষ্ট। হ্যাঁ, যারা সলিড ব্ল্যাক চাচ্ছেন, এই যে গ্লসি ব্ল্যাক, এই ব্ল্যাকটা কিন্তু একটু চেঞ্জ আছে, গ্লিটার ব্ল্যাক দেওয়া আছে, সো এটা একটু গর্জিয়াস লাগবে। যারা পিওর ব্ল্যাক চান দেখেন খুবই লুক সুন্দর আসে। আচ্ছা আমি একটু পরে দেখাই একটা, বিশেষ করে ব্ল্যাক, যেহেতু ব্ল্যাক জ্যাকেট পরা আছি, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, I hope ভালো লাগবে। আর সাথে ব্ল্যাক বাইজর ভালো লাগছে, I hope খুবই লুক্রেটিভ একটা হেলমেট, ঠিক আছে? দেখেন ওকে। আচ্ছা, এখন সাদার চাহিদা কিন্তু দিন বাড়ছে, তাই সাদার সাথে কিন্তু ভালো গ্রাফিক্স আছে, যেমন সাদা আপনার হোয়াইট অ্যান্ড রেড গ্রে এটা পাচ্ছেন, ঠিক আছে? এই হেলমেটগুলোর প্রাইসটা একটু বলে দিই মাঝখানে। প্রত্যেকটা হেলমেটের প্রাইস কিন্তু 3000 টাকা, আপনারা সবাই জানেন, বাট আজকের ভিডিও দেখে যারা পারচেস করবেন সবার জন্য এই হেলমেটটা পেয়ে যাচ্ছেন অনলি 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 2800 টাকায়, 2800 টাকায় কিন্তু আজকের ভিডিও দেখে ডিসেম্বর মাস পর্যন্ত, ডিসেম্বর মাস পর্যন্ত এই প্রত্যেকটা হেলমেট কিনতে পারবেন মাত্র 2800 টাকা করে গাইস। এবং আমি শুধু গ্রাফিক্স আছে, বাকি সব কিন্তু এক, ভেন্টিলেশন আছে, নোজ ভেন্টিলেশন আছে, আপনার সানভাইজার আছে, ওয়াশেবল প্যাডিং আছে, সার্টিফাইড আছে, সব কিছু আছে। এটা হলো যে মনিস্টারটা, ইয়াং জেনদের খুব পছন্দের, এটা দেখতে পাচ্ছেন, অনেকে ভ্যানম বলেন, যেটাই বলেন এটাই সেটা। পাশাপাশি যে আবার হোয়াইট অ্যান্ড রেড খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন। একটু ফাস্ট দেখাচ্ছি কেন, এত গ্রাফিক্স অনেক সময় চলে যায়, ঠিক না? আচ্ছা, শুধু কি 2800 টাকা মন ভরলো না? সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ রাখা হবে, সে ঢাকায় বসে ঘরে বসে কিনেন আর গ্রামে ঘরে বসে কিনেন, যেখানে কিনেন ডেলিভারি চার্জ থাকবে 50 টাকা। সো গ্রাফিক্সের তো শেষ নাই রে ভাই, আরও দেখাই দেখেন অ্যারো স্টারের এক্সট্রা আর মডেল। হ্যাঁ দেখেন, এটা দেখেন, এটা সবচেয়ে বেশি সেল হয় একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, অনেক সুন্দর না? দেখছেন ক্যামেরা যতটা ভালো লাগে সরাসরি দেখবেন যখন তখন আরো বেশি ভালো লাগবে। ওই যে white and blue. Okay guys, last আবার শুরু করলাম, শেষ করলাম আজকের ভিডিও, শেষ করছি ইয়া দিয়ে, নিয়ন দিয়ে। ওকে দেখেন, এখন এই প্রোডাক্টটা আপনারা অনলাইনে কিভাবে নিতে পারবেন? এই প্রোডাক্টটা অনলাইনে নেওয়ার জন্য যে কাজটি করতে হবে, একটা কথা সরাসরি বলে দিচ্ছি আপনাদেরকে, যে হেলমেটটা ভালো লাগবে, ফর এক্সাম্পল এই হেলমেটটি ভালো লাগছে, এটাকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিন নাম্বার পাঠিয়ে দিবেন, আর কনফার্ম করার জন্য আপনাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এখন অনেকেই 200 টাকা অ্যাডভান্স করা নিয়ে একটু মানে সংকোচ করেন যে ভাই পাঠাবো, অনেক সময় ধোকা খাই এসেই। সহজ কথা, আপনি 200 টাকা অ্যাডভান্স করবেন, সেটা আমি বলছি বাহার ভাই। আমার ব্লগ থেকে যদি ভিডিও দেখে থাকেন, আগে দেখবেন যে bahar vlogs থেকে ভিডিও দেখছেন কিনা। bahar vlogs থেকে যদি ভিডিও দেখে থাকেন এবং আমার পেজ হয়ে থাকে, অবশ্যই আপনারা এটা 200 টাকা অ্যাডভান্স করতে পারেন। পাশাপাশি অ্যাডভান্স করার পূর্বে এই যে এখানে দেখেন রুবেল ভাই থাকবে। রুবেল ভাই একটু আসেন তো, এই যে আমাদের সাথে রুবেল ভাই আছে। আপনার রুবেল ভাইয়ের ফেসটা অনলাইনে দেখবেন, মানে ভিডিও কলের মধ্যে দেখে 200 টাকা অ্যাডভান্স করবেন। যদি এরপরও মায়ের যায় 200 টাকা, আমি বাহার আপনাকে 400 টাকা দিব, চলে আসবেন। ওকে, এটা রুবেল ভাইয়ের অনুমতি ছাড়াই বলে দিলাম, আমি দিব যান, ঠিক আছে। সো বাট 200 টাকা অ্যাডভান্স নিচ্ছি ভাই, কারণ আছে। অনেকে অর্ডার করে করে কি জানেন, এই প্রোডাক্টগুলো রিসিভ করে না, that's why আমরা 200 টাকা নিচ্ছি। আপনি পরে না নিলে আমাদের যে লসটা হয় সেটা কিছুটা রিকভারি হয়, কারণ আমরা একটা হেলমেট ঢাকার বাইরে পাঠাইলে এবং আবার ফেরত আসলে 300 টাকা জরিমানা খাই, বুঝতে পারছেন ভাই? তাই এই হেলমেটটাকে আপনাকে আমরা জাস্ট 200 টাকা অ্যাডভান্স নিচ্ছি ভাই, আর কি করবো বলেন। বাকিটা তো আপনি পে মানে পরিশোধ করবেন হেলমেট পারচেস করার সময়। আর ডেলিভারি চার্জ কিন্তু দিচ্ছি কি মাত্র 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 50 টাকা অফার দিচ্ছি। প্রাইস কিন্তু আবার বলে দিচ্ছি, 3000 টাকার পরিবর্তে মাত্র 2800 টাকা দিয়ে হেলমেটটা পারচেস করতে পারবেন, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ 50 টাকা, কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য জাস্ট 200 টাকা অ্যাডভান্স করতে হবে। গাইস আরেকটু যদি দেখাই দিই, আমার শরীরে যে জ্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন 2500 টাকা করে। কালার আছে দেখেন, একটু কাছে আছেন, এই দুইটা কালার আছে, এটা পাবেন 2200 করে, ঠিক আছে। চমৎকার জ্যাকেট। পাশাপাশি আপনারা ওই যে অনেকে ইনার প্যাডিং চান, ইনার প্যাডিং যদি চান জ্যাকেটের ভিতরের জন্য, যেগুলো আছে ছোটোখাটো ইনার সাইড, ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারবেন। তারপরে আরেকটা আছে, শীতে অনেকে শুধু চেস্ট গার্ড চান, প্রিমিয়াম এনজি ব্র্যান্ডের চেস্ট গার্ডটাও আছে, এটা আপনারা পরবেন। বাতাস থেকে মানে বুকে যে ঠান্ডা বাতাস লাগে, কফ জমে যায়, শীত লাগে, সমস্যা হয়, এটা সেফ থাকবেন। এটা 750 টাকা করে। সো এই ধরনের প্রোডাক্টগুলো, গ্লাভস, আরও ওই যে দেখেন গ্লাভসের অভাব নাই, সব ভরে রাখছি, আসবেন নিয়ে যাবেন। শেষ করার আগে লোকেশন আবার বলে দিচ্ছি, আপনারা আসবেন মিরপুর 10 নম্বর, মিরপুর 10 নম্বর ফলপট্টির মসজিদের গলি, খুবই কমন একটা রাস্তা, একদম শেষ মাথায় চলে আসবেন। ডান পাশে পেয়ে যাবেন rubel auto 1, আর একটু সামনে আসলে rubel auto লেখা, 1 2 লেখা নাই। আর একটু সামনে বামে আসলে 3-4টা দোকান পরে বড় বড় মার্কেট নিচতলায় rubel auto. জাস্ট খুঁজে না পাচ্ছেন ফোন দিবেন, আর ঘরে বসে কিনলে তো তাও কষ্ট হয়, খুঁজে টেনশন নেই, শুধু ফোন দিবেন, কোনটা লাগবে নিয়ে যাবেন। গাইস বিদায় নিচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর নতুন নতুন কিছু নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝখানে। আমি বাহার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।